হাজারো শিক্ষার্থীর স্বপ্ন মেডিকেল। বর্তমান সময় মেডিকেল হলো সোনার হরিণ। সো মেডিকেল নিয়ে তোমাদের অনেকেরই প্রত্যাশা কিন্তু আকাশ সমান। সো তোমাদের জন্য কিন্তু অনেক সুখবর রয়েছে। তোমরা কিন্তু অনেক আগে থেকেই অনেক প্রত্যাশা নিয়ে বসেছিলে যে ভাইয়া কি কি পরিবর্তন হতে পারে এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায়। সো আজকের যে বৈঠক ছিল, বৈঠকে কোনটা চূড়ান্ত হয়ে গেছে, কি কি তথ্য চূড়ান্ত হয়ে গেছে, মেডিকেল নিয়ে তোমাদের যাবতীয় তথ্য, অ্যাকচুয়ালি যে জিনিসগুলো তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে হলে তোমার জানা উচিত, সো এই কোশ্চেনগুলোর আনসার তোমাকে দিয়ে দিব। আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমার আশা করি মেডিকেল নিয়ে আর কোনো কনফিউজ থাকবে না ইনশাআল্লাহ। যদি কোনো কিছু কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে রাখবে। এবং তার আগে একটি কথা বলে রাখা ভালো, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, তুমি মেডিকেল ও ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বুদ্ধিমানের কাজ হচ্ছে এই মুহূর্তে অন্তত ভাইদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। এখান থেকে সকল আপডেট, তথ্য, গাইডলাইন, সাজেশন তুমি কিন্তু অনায়াসেই পেয়ে যাবা, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা, যাতে তুমি কোনো কিছু যাতে মিস না করো। এই ক্ষেত্রে কিছু কিছু ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলো তোমাকে ফলো করে রাখাটা বুদ্ধিমানের কাজ হবে। এর জন্য অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে রাখবা, ইনশাআল্লাহ পরবর্তীতে তুমি সাবস্ক্রাইব করে দিও, কোনো সমস্যা নাই। দেখো মেডিকেল সার্কুলার 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, ঠিক আছে। দেখো মোট এমসিকিউ থাকবে আমাদের কত, দেখো মোট এমসিকিউ আগেও ছিল আমাদের 100, এবছরও 100 থাকবে। যেমন মিলে জিপির উপরে মার্ক থাকবে কত, আমাদের জিপিএর উপরে মার্ক থাকবে 100। একটা সময় আমাদের জিপিএর উপরে মার্ক ছিল কত, 200। এবছর কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষা আমাদের জিপিএর উপরে মার্ক থাকবে 100। প্রথমে গুঞ্জন ছিল কত, 20 থাকার সম্ভাবনা, বাট এবছর কিন্তু 20 না 100 থাকছে মেডিকেল ভর্তি পরীক্ষায়। তাও আলহামদুলিল্লাহ 100 মার্ক কি করছে তারা কমিয়ে দিছে। যাদের তুলনামূলক জিপিএ একটু কম রয়েছে তারাও চাইলে এবছর সুযোগটা কাজে লাগাতে পারবা। এরপর দেখো আরেকটি সবচেয়ে সুযোগ, সেটা হচ্ছে থার্ড টাইম রাখছে। এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় থার্ড টাইম রয়েছে। এক কথা এসএসসি সাল যাদের 2020 সাল থাকবে তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এসএসসি সাল যাদের 2020 সাল থাকবে তারা অ্যাপ্লাই করতে পারছো নিঃসন্দেহে, কোনো সমস্যা নেই। তারপরে থার্ড টাইম আছে। এরপর দেখো থার্ড টাইম এক্সাম দিতে হলে তোমার 3 মার্ক কাটা যাবে। আমরা জানি সেকেন্ড টাইম পরীক্ষা দিলে কয় মার্ক কাটা হয়, আমাদের বিগত বছরগুলোতে 5 মার্ক কাটা হতো। এই বছর থেকে তুমি সেকেন্ড টাইম দাও, থার্ড টাইম দাও, আর তোমার মার্ক কাটা হবে কত, অনলি 3 মার্ক কেটে নেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? দেখো তোমার জন্য কিন্তু আরো অপরচুনিটি রয়েছে, তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, সো তোমরা আরো সুন্দর করে প্রিপারেশন নিবা, আরো গুছিয়ে সুন্দর করে প্রিপারেশন নেওয়া শুরু করে দাও। কারণ এবছর যেহেতু জিপিএর হার অনেক বেশি, প্রতিদ্বন্দ্বী হবে অনেক বেশি, যেহেতু 5181টি আসন সংখ্যা রয়েছে, অনেক আসন সংখ্যা রয়েছে। সো তোমাকে এর মধ্যে একটি সাবজেক্ট সুনিশ্চিত করে নিতে হবে। তোমার যখন রেজাল্টটা তুমি কি করবা, অনলাইনে পরীক্ষা দেওয়ার পর চেক করবা, তখন দেখা যাবে তুমি Dhaka medical college, Salimullah medical college, Rangpur medical college, Dinajpur medical college, বরিশাল মেডিকেল কলেজ, যাতে তোমার নামটা সরাসরি লিস্টে চলে আসে। সো এইরকম টেন্ডেন্সি মাথার মধ্যে নিয়ে তুমি কি করবে, অবশ্যই অবশ্যই ভালো করে গুছিয়ে প্রিপারেশন নাও। এবং আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, সেটা হচ্ছে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই। দেখো এবছর তোমরা যারা মেডিকেল প্লাস ডেন্টাল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, বিগত 5-6 বছরের মতো এবছর আমাদের স্পেশালি অনলাইন একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, অনলি 300 টাকা ফি। দেখো ভাই কোর্স ফি কত? 300 টাকা। একটা লাইব্রেরি থেকে বই কিনতে গেলে, মডেল টেস্ট বুক কিনতে গেলে মিনিমাম তোমার কত টাকা প্রয়োজন হয়? মিনিমাম তোমার 300 থেকে 350 টাকা প্রয়োজন হয়। এই 300-350 টাকা দিয়ে তুমি কিন্তু আমাদের সাথে 80+ পরীক্ষা দিতে পারছো, এভরিডে পরীক্ষা দিতে পারছো। অলমোস্ট আমরা আমাদের পরীক্ষা শুরু করে দিয়েছি, প্রতিদিন এভরিডে রাত 10টায় তোমাদের পরীক্ষা, বুঝছো? এভরিডে রাত 10টার সময় পরীক্ষা। আর ভর্তি হওয়ার জন্য 01727675241 এই নম্বরে 300 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করবা, করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই সাথে সাথে তোমাকে অনলাইন মডেল টেস্ট ব্যাচে অ্যাড করে দেওয়া হবে এবং সাথে সাথে রুটিনটা দিয়ে দেওয়া হবে, বুঝছো? আর এই রুটিন মোতাবেক তুমি কি করবা, সকলের সাথে হচ্ছে পরীক্ষা দিবা এবং পরীক্ষা দেওয়া তোমার একটা আগ্রহ থাকবে। শুধু একটা বই কিনে বাসায় প্র্যাকটিস করতে গেলে দেখা যাবে তোমার আগ্রহটা থাকছে না, বাট তুমি কিন্তু সকলের সাথে যখন পরীক্ষা দিবা তখন দেখবে তোমার আগ্রহ প্রকাশ করছে। তুমি তো ওখানে মেধা তালিকা নির্ণয় করতে পারছো, তোমার পজিশন দেখতে পারছো, তুমি কোনটা ভুল করছো, কোনটা রাইট করছো, সব কিছু দেখতে পারছো। খুব সুন্দর করে তোমাদের পরীক্ষাগুলো নেওয়া হবে, যেহেতু আমরা বিগত 5-6 বছর যাবত এই সেক্টরটা নিয়ে কাজ করছি আলহামদুলিল্লাহ। দেখো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ সবুজ স্যার লিখে তুমি যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে, এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাআল্লাহ। এরপরে দেখো জিপিএ এর উপর জিপিএ কত লাগবে ভাই? এসএসসি এইচএসসি তে আলাদাভাবে তোমার 3.5 থাকতে হবে। সর্বসাকুল্যে তোমার যদি 9.00 থাকে তাহলে তুমি অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা, 9 থাকলে মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপর দেখো বায়োলজিতে তোমার এ গ্রেড থাকতে হবে মিনিমাম তোমার 4.00, কত? 4.00 থাকলে তুমি বায়োলজিতে থাকলে তুমি কি করতে পারবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। এরপর দেখো ইমপ্রুভমেন্ট, অবশ্যই একটা সময় ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করা যেত না, অবশ্যই ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিয়ে তুমি কিন্তু এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অনায়াসে অংশগ্রহণ করতে পারবা। এরপর দেখো জিপিএ হিসাব, হ্যাঁ জিপিএর উপরে যেহেতু আমাদের 100 মার্ক রাখা হয়েছে, সো আমাদের বলে দেওয়া হয়েছে এসএসসির জিপিএর উপরে রাখা হবে 50 মার্ক, কত, এবং এইচএসসির জিপিএর উপরে রাখা হবে 50 মার্ক, টোটাল হচ্ছে আমাদের কত, 100 মার্ক হচ্ছে জিপিএর উপরে রাখা হবে। সো সেই ক্ষেত্রে তোমাদের হিসাবটা কেমন হতে পারে, এসএসসির জিপিএ তুমি 10 দ্বারা গুণ করবা, এইচএসসির জিপিএ তুমি 10 দ্বারা গুণ করবা। এখন দুইটা গুণ করে দেখো যে তোমার 100 মার্কের মধ্যে তোমার কত মার্ক কম রয়েছে, 100 মার্কের মধ্যে তোমার কত মার্ক কম রয়েছে। যা এই জন্য তোমার জন্য সুখবর, দেখো ভাইয়া তোমার যদি 9.00 থাকে, 9.00 থাকে ভর্তি পরীক্ষায় তুমি কিন্তু 10 মার্ক কমে থাকছে, তোমার কিন্তু 10 মার্ক কমে থাকছে। তোমার মানে অ্যাপ্লাই করার যোগ্যতা থাকলে 10 মার্ক কিন্তু কি হয়ে যাচ্ছে, কম থাকছে, তাও তুমি কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবা। আমি এবছর বলবো যাদের জিপিএ মোটামুটি অ্যাপ্লাই করার মতো যোগ্যতা রয়েছে সকলে তুমি কি করবা, অন্তত মেডিকেল ভর্তি পরীক্ষায় তুমি অন্তত অংশগ্রহণ করবা, বুঝছো? আর আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা কয় তারিখে হবে? দেখো 17ই জানুয়ারি হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। 17ই জানুয়ারি আমাদের কি হবে, 17ই জানুয়ারি হচ্ছে আমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হবে। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে অবশ্যই ভাইয়ের কমেন্ট বক্স কমেন্টে জানিয়ে রাখবা, যেহেতু অনলাইন যেহেতু মেডিকেল সেক্টরটা নিয়ে আলহামদুলিল্লাহ কাজ করে থাকি, সো এবছরও কিন্তু তোমাদের সাথে আমাদের সাথে অসংখ্য স্টুডেন্ট যুক্ত রয়েছে। যদি তোমার স্বপ্ন থাকে মেডিকেল, ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হবো, অনেক 300 টাকা দিয়ে চাইলে অবশ্যই ভর্তি হয়ে যেতে পারো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।